আমার ফেসবুকত ভিডিও বানাই দেখি আমার মা বাবা আমাকে বের করে দিব হচ্ছে বাড়ি থেকে, আমার জন্য বলে পাড়াত বলে বেরাবার পায় না বলে, এই যে আমার কুললে বাইর করা হচ্ছে, যে কাপড় চোপড় বাইর করে দিছে।
হুম, বিরাও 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 বিরাও, বাড়ি থেকে বিরাও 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 বিরাও, বাড়ি থেকে বিরাও।
ওই চাংড়া বাইর করে দিছে, লেপ গাদি বাইর করে দিছে।
তাই তো এলা কায় ভিডিও বান,
তোমার শুনে বাড়িতে বাড়িতে বাহারা বিরাও যায় না।
হ্যাঁ বাহারে বেড়ে না মানুষের বোধহয় ভিডিও বানায় না নাকি?
বাড়া মানসিয়ান কয় খালি তেলঙ্গা তেলঙ্গানি, এই বউখানক বাইজি সেজাবা ধরছেন।
হ্যাঁ
তা বিরাও, যাও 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 যাও, অতি যাও, অতি কুতি শ্বশুর বাড়িত বানান না অতি রাস্তাত বানান বানাও, যাও যাও যাও, বিরাও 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 বিরাও।
হ্যাঁ মানুষের কথা তো দেখো, মানুষ কাউ এমন করে মানুষের কথা শুনিয়া, হ্যাঁ মানসি এলে
ওই বৌমা তোমার কেন অমন করেন তো? তোমার না সাদা সিধা দেখা যায়, কেন অমন করেন না? মুই সব মুই ঘরত অমন না
বেশি হানি না।
দেখ তো দিদিমা, দেখ তো দেখ তো দিদিমা,
করেন তো, অমন না করেন, না করেন, অমন না করেন, অমন না করেন, অমন না করেন, অমন না করেন।
এই বেশি না দিলাম ইটা নান্দি আনতে ভাত রাধা না
তোমার না সাদা সিধা দেখা যায়, তাও তাও
দেখো তো কেমন করে, দেখো
আজ মুই সে রাগ চুম।
কেন তো বেটা বউ অমন না কাছেন? বানাতে বানাও ভিডিও বানাও, বানাও
বিড়ি যাও বিড়ি যাও বিড়ি যাও কিনা বিড়ি যাও।
দেখো তো কেমন করে।
ভিডিও বানাও।
হ্যাঁ, ইনে ইনে বেশি
এলা না সবাই বানায় ভিডিও, তোমার
এ পারবো আন তো আন,
মানসি কি কি কয়।
দেখা যায় সবাই বানায় ভিডিও।
আ কুতি যাবি যাবি আমার
এলা তোমার
হ্যাঁ, যাও তাড়াতাড়ি বিড়াও
মানসি যে ভিডিও বানায় কে
না কেন করেন অমন?
বিড়াও বিড়াও বিড়াও
শুকায়,
তোমার কেন করেন অমন?
বিড়াও, লাগবে না তোমার বাড়ি, যাও হাঁটো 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 তাড়াতাড়ি।
কেন এমন করেন?
আর মানসি মানসি বলে মানসি না কবে মানসি
সাদা সিধা মানুষটা আজ অমন রাগ উঠছেন।
হ্যাঁ, রাগ উচ্চুম মুই আজি।
সেই বেটা বউ গাছে নিকল দিবেন, কুটি যাবে মা, কুটি যাবে।
শালার কত রে শালার ভিডিও বানায়। হ্যাঁ, মাসির কথা শুনতে শুনতে শালা পেট কোন আছে ম। তাড়াতাড়ি বিড়াও বাড়ি থেকে, নোবা লাগবে না।
মানসির কথা শুনিয়া লাগে দিছে কেমন কা বাড়িত।
শালার। হ্যাঁ, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, যাও যাও, ভাগো ভাগো ভাগো, বিড়াও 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 বিড়াও
আন তো আন যা, আন যা, আন যা, আন যা, কাপড় কাপড় আন যা, কুতি যাবি যাবি যা।
না করেন, না
বিড়াও
তো মই স্বপ্ন তো ভাবিবার
করেন, না করেন, অমন না
বিড়াও
পাং নাই যে
করেন, অমন না করেন।
বিড়াও, বাড়ি থেকে বিড়াও।
মোর সাথেও বা আমার সাথেও এমনকা হবে।
আমাকে খারাপ লাগে দেখিয়ে শুনি, আমাকে খারাপ লাগে।
যাও, অতি খেলা আনেন না টেক পারেন আনি ইলে নিয়ে যাও, যাও তাড়াতাড়ি যাও, বাড়ি থেকে বিড়াও।
আজ বেটা বউ গেলা সাদা সিধা, তোমার কেন এমন হইছেন? আজ তোমার কেন এমন হইছেন? কেন এমন হইছেন? কেন নিকলি দেওয়া খায় বেটা বলো?
মুই ধান বান্ধম বৌমাহানি জ্বলানো তো জ্বলানো শুনি না।
মুইও না ডাকাং ধান ধান বান্ধব ডাকাং।
হ্যাঁ,
ওই দিদা খানিক অনেক জল জল কিয়ে ধরছে, ভগ ধরছে, জল কিয়ে
রাগ উঠবে না মানসি। বিরাও তাড়াতাড়ি বিরাও, বাড়ি থেকে বিরাও।
আচ্ছা তোমার কত ভিডিও বানাটা কি খারাপ কত?
ধরছে, তাও না না দেখুন তো নাং না উঠং।
হ্যাঁ আজি ভিডিও
তোমার কেন এমন নাগ উঠছেন
দেখতো দাদু, এলাকা সবাই
হ্যাঁ, মুই আজি রাগ।
আজি?
ভিডিও বানায় আর আমার বানায় দেখি এলা মানসি গেলা কি কি কয়।
সাদা সিধা মানুষটা কেন এমন নাগ উঠছে?
না।
আর দাদু কইস না কত মানসি মানসি না কবে কে মানসি খাবার পাইলেও মানসির জ্বালা উঠিবে, না খায়া রইলেও মানসির জ্বালা উঠিবে।
হ্যাঁ হ্যাঁ, জ্বালা তো উঠবে,
মানসি বাইজি কবে কি কবে, তেলঙ্গা কবে, তেলঙ্গানি কবে।
কত ধরনের কত কথা কবে, তার কোনো পাত্তা আছে না।
তাহলে তা আজি এলা আমাকে যে এমন করে বাড়ি থেকে বের করবে আছে কত, মুই কোনোদিনও ভাবিবার পাং নাই। তো যেলা প্রথমে ভিডিও বানা শুরু করছি সেলাই কো যে বাড়ি থেকে বাইরে এখানে যাও, তা সেলাই আমার গেলি হয়।
হ্যাঁ হ্যাঁ, তুই ভিডিও বানা রে,
হ্যাঁ তা আমার সেলাই কুতি ভিডিও বানা দিয়ে কুতি কি করলি করলি হয়। আর মানসি গেলে কি জানেন, মানসি গেলে যে এমন কায় মানে যদি ভাল কিছু হয় ওটাও দেখিবার পাবে না, আর বাড়িতে কেন কি এখানে কেমন করে এখানে কি করে দেওয়া যায়, কেসার লাগে দেওয়া যায়, ওই কিছুন করি এখানে রয়।
কেতাল হয়।
আর
দেখতো দাদু, এলাকা সবাই ভিডিও বানায়।
হ্যাঁ,
আর মানসি কেন বলে কয় তোমার বলে কি কয় বউ গেলা বেটা গেলার জন্যে বলে কিসে কি কয় সেই একেবারে কিজুন হয়ে গেছে, মাহর বলে বেড়াবারে পায় না বলে বাহারাত, বাবার বলে বেড়াবারে পায় না। মুই তো জানো মানসি এগুলা কবে, এগুলা মানসির কথা শুনি যদি এলা
এই মুই তো যেদি যাম ওদি।
কথা শুনো।
ওই যে দেখছো, দাদু কিন্তু ভিডিও বানায়, দাদু বলে যেদি যায় ওদি বলে কথা শুনে।
বুড়া বয়সে আরো ভিডিও বানা হয়।
হ্যাঁ অঙ্কি না, হ্যাঁ অঙ্কি কয় না।
তেলেং তেলেং কথা তো।
আর উটা কাহ দেখিবে না। আজি যে মনে কর এই ফেসবুকের বা এই ভিডিওর জন্য যে মানুষের যে মেলা, যে মানুষের কাহকে ষোলো কোটি টাকা লাগে এক মাসতে পুরনো হয়ে যায় এই সোশ্যাল মিডিয়া ফেসবুক থেকে, কাউকে বিশ লাখ টাকা লাগে মেকআপ হয়ে যাওয়া হচ্ছে, জীবনগুলা ফ্রি পাওয়া যাচ্ছে, ওইগুলা তো কাহ দেখে না। কায় খালি নাচানাচি করে কি করে ওগুলোই খালি চোখত পড়ে, ভাল জিনিস তো চোখত পড়বে না। আসল কথা হচ্ছে মানে মানুষগুলা যায় ফেসবুক ফেসবুকে দেখলে কাজ করে না, ওগুলো মানুষের মানে মনোভাবনা চিন্তা ভাবনা গুলাই আলাদা। এমনি কয় না যে গ্রামের মানুষই, আসলেও গ্রামের মানুষগুলা মূর্খই আছে, যেগুলা তো বুঝে বুঝে, যেগুলা না বুঝে ওই অমন কায়। দে আমার কুতি যাবি যাবি দে একটু দে।
দে চাকরাখান ঝাড়ং জাবুরা হচ্ছে।